জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সাইদি হত্যা মামলায় শেখ হাসিনার নামে এবং দুই মন্ত্রী আইনজীবী সহ আসামি 6 জন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানাবো আওয়ামী সরকারের গোলাপি পুলিশের তালিকা প্রকাশ, কোটা বিরোধী গণহত্যা চালাতে 200 পুলিশ কর্মকর্তার গোপন পাসপোর্ট প্রকাশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেব দুই সুটকেসে কি নিয়ে গেছেন শেখ হাসিনা, জানালো ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। 2009 সালে ক্ষমতায় আসার পর হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মাস্টার প্ল্যান করেন। এই মাস্টার প্ল্যান ছিল বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিয়ে, কারণ তিনি জানতেন পুলিশকে যদি বশে আনা যায় তাহলে দেশের মানুষকে শায়েস্তা করা সহজ হবে, তারা চুপ হয়ে থাকবে। জানা গেছে, হাসিনা ক্ষমতায় আসার পর পুলিশ বাহিনীতে 32,000 সদস্য নিয়োগ করা হয়, যার মধ্যে 8,000 ছিল গোপালগঞ্জ জেলার। নিয়োগের ক্ষেত্রে এই দলীয়করণের আদেশই আগেই দিয়ে রেখেছিলেন হাসিনা। এখান থেকেই পুলিশ বাহিনীতে দুর্নীতি শুরু হয়। এক পর্যায়ে গোপালগঞ্জের পুলিশ সদস্যরা নিজেদেরকে গোপালী বলে পরিচয় দিতে রীতিমতো গর্ববোধ করত। বিশেষ করে বিসিএস ক্যাডারভুক্ত গোপালী কর্মকর্তারা রাতারাতি প্রভাবশালী হয়ে ওঠে বাহিনীতে, পুলিশ বাহিনীতে। গোপালী হিসেবে তারা খুব সহজেই হাসিনার সুনজরে চলে আসে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পুলিশের ঊর্ধ্বতন গোপালী কর্মকর্তাদের প্রাইজ পোস্টিং দেওয়া হয়। গোপালীরা হয়ে ওঠেন পুলিশ বাহিনীর মহিরু। তারা এতটাই ক্ষমতাধর ছিল যে তাদের দাপটে ঊর্ধ্বতন কর্মকর্তারাও তটস্থ থাকত। এমনকি এমনই একজন ডিএমপির সাবেক পুলিশ কমিশনার হাবিবুর রহমান, হাসিনার পতনের পর যাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। 1998 সালের 22 ফেব্রুয়ারি 17তম বিসিএস পরীক্ষার মাধ্যমে তিনি সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশ পুলিশে যোগদান করেন। হাসিনা ক্ষমতায় আসার পর পুলিশের গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন হাবিব। তিনি ঢাকা জেলার এসপি থেকে শুরু করে পদোন্নতিক্রমে বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত সহকারী মহাপরিদর্শক হিসেবে পদস্থ হন। পরবর্তীতে তিনি উপ মহাপরিদর্শক পদে পদোন্নতি লাভ করেন। 2010 অক্টোবর 2022 উপ পুলিশের মহাপরিদর্শক ডিআইজি হাবিবুর রহমানকে ট্যুরিস্ট পুলিশ ইউনিটের প্রধান এবং 2023 সালে তাকে ডিএমপি কমিশনার হিসেবে বদলি করা হয়। হাবিবুর রহমানকে বলা হয় মুখোশধারী কর্মকর্তা।
দলীয় লেজুড়বৃত্তি করাই তার ছিল প্রধান কাজ। হাসিনার আনুগত্য লাভের জন্য তিনি লেটার্স অফ শেখ মুজিব নামে একটা বই লেখেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে খুশি করার জন্য লেখেন নন্দিত বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান কামাল নামে আরেকটি বই। এ দুই বইয়ের প্রকাশনা উৎসব করা হয় খুব ঘটা করে, যাতে সবাই বুঝতে পারে হাবিবের কি দাপট। সাধারণ পুলিশ কর্মকর্তারা হাবিবের দাপটের কাছে টিকতেই পারতেন না। হাবিবের কথাই ছিল পুলিশ বাহিনীতে অলিখিত আইন। নিজেকে অনাগত আইজিপি হিসেবেও জহির করতেন তিনি। পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও হাবিবের কাছে ছিলেন তুচ্ছ, সিনিয়ররাও তাকে সমীহ করে কথা বলতেন। পেশাগত দক্ষতার চেয়ে হাবিব আওয়ামী লীগের দলীয় এজেন্ডা বাস্তবায়নে ছিলেন বেশি দক্ষ। পুলিশ বাহিনীতে নিয়োগ ও বদলি বাণিজ্য করে কোটি কোটি টাকাও হাতিয়েছেন। বিরোধী দলকে দমন পীড়নের জন্য হাবিবের কর্মকাণ্ড হাসিনার কাছে খুবই প্রশংসিত ছিল। এতে করে তিনি দিন দিন অসীম ক্ষমতাধর হয়ে ওঠেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনকারীদের ওপর গুলি চালানোর আদেশদাতা এই হাবিব। আন্দোলন চলাকালে ডিএমপির যেসব থানা এলাকায় গুলিতে মানুষ মারা যায়নি, সেসব থানার ওসিকে তিনি প্রকাশ্যে গুলি করে মানুষ হত্যা করে আতঙ্ক সৃষ্টি করার আদেশ দিয়েছিলেন বলে বেশ কয়েকজন ওসি স্বীকার করেছেন। তারা বলেন, কমিশনার স্যারের অর্ডারে আমরা বাধ্য হয়ে নিরীহ মানুষের ওপর গুলি করেছি, তা না হলে চাকরি যাওয়ার হুমকি ছিল। আরেক গোপালী পুলিশ কর্মকর্তা বনজ কুমার। মুসলিম বিদ্বেষী এই কর্মকর্তা বরাবরই ছিলেন বিতর্কিত। তবে গোপালী হওয়ায় তিনি হাসিনার গুডবুকে ছিলেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন থাকার পর সর্বশেষ তাকে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান করা হয়। বহুল আলোচিত নুসরাত হত্যা মামলায় দুর্নীতির আশ্রয় নিয়ে অনেক কিছুই পাল্টে ফেলেন বনজ কুমার। নন্দিত নায়ক সালমান শাহ হত্যা মামলাকেও টাকার বিনিময়ে ভিন্ন খাতে প্রবাহিত করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা সম্পদ করেছেন এই গোপালী কর্মকর্তা। গোপালী পুলিশের কর্মকর্তাদের মধ্যে আরেক আওয়ামী দালাল মনিরুল ইসলাম। হাসিনার শাসনামলে জঙ্গি দমনের নামে বহু নাটক মঞ্চস্থ করে মাদ্রাসা শিক্ষার্থী তথা আলেম ওলামাদের ওপর দিনের পর দিন নির্যাতনের নায়ক এই মনিরুল। বিরোধী দলের নেতাকর্মীদের জঙ্গি বানাতেও দ্বিধা করেননি তিনি।
ডিবি প্রধান থাকাকালে বিনা বিচারে বহু মানুষকে দিনের পর দিন ডিবি অফিসে আটকে রেখে নির্যাতন করেছেন, দিয়েছেন মিথ্যা মামলা। শুধু তাই নয়, বিরোধী দলের নেতাকর্মীদের গুমের নায়কও এই মনিরুল। হাসিনার পতনের সময় তিনি এসপি প্রধান হিসেবে কর্মরত ছিলেন। তবে হাসিনার পতনের পর তাকেও চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এখন দাবি উঠেছে তার বিচারের। হাসিনার আরেক আস্থাভাজন পুলিশ কর্মকর্তা ছিলেন সাবেক আইজিপি বেনজির আহমেদ। শুধুমাত্র গোপালী হওয়ার কারণে এই কর্মকর্তার দম্ভ, অহংকার, দাপট ছিল অন্যরকম। কথিত আছে, বেনজিরের কাছে স্বরাষ্ট্রমন্ত্রীও পাত্তা পেতেন না। হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করার গোপন নকশা বাস্তবায়নের জন্য তৎকালীন ডিএমপি কমিশনার বেনজির 2010 সালে মতিঝিল শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যা চালান। এই সাথে ক্ষমতার অপব্যবহার করে তিনি হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। ইসলাম বিদ্বেষী বেনজির দুর্নীতি, হিন্দু সম্প্রদায়ের জমি জবরদখল সহ নানা কীর্তিকলাপ ইতিমধ্যেই দেশবাসী জেনে গেছে। দুর্নীতির দায়ে অভিযুক্ত হাসিনার বিশ্বস্ত সাবেক এই আইজিপি এখন দেশান্তরী হয়ে পালিয়ে বেড়াচ্ছেন। আরেক গোপালী কর্মকর্তা খোরশেদ হোসেন। র্যাবের মহাপরিচালক খোরশেদ হোসেনকেও ইসলাম বিদ্বেষী হিসেবে জানে সবাই। কথায় কথায় হাসিনার দালালি করতে সিদ্ধহস্ত খোরশেদ হোসেন বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার, হয়রানিসহ বহু মিথ্যা মামলা করেছেন। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ তার বিরুদ্ধে বিরোধী দলের নেতাকর্মীদের গুম করারও অভিযোগ রয়েছে। হাসিনার শাসনামলে 15 বছর 7 মাসের ডিএমপিতে গোপালী ইন্সপেক্টরদের ঢালাওভাবে থানা ওসি হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। বিশেষ করে 2014 সালে নির্বাচনের আগে জামায়াত নিধনের মিশন হিসাবে গোপালীদেরকে থানায় থানায় ওসি হিসাবে নিয়োগ দেওয়া হয়। এক পর্যায়ে ডিএমপির 50টি থানার মধ্যে কমপক্ষে 34টি থানায় গোপালী ওসি হিসেবে নিয়োগ পাওয়া বিরোধী দলের উপর জুলুম নির্যাতন বেড়ে যায়। তেমনই এক কর্মকর্তা শাহবাগ থানার ওসি অপারেশন আরশাদ হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মার্চ ফর জাস্টিস কর্মসূচি চলাকালে ঢাকার নিউ মডেল ডিগ্রি কলেজের শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরেন পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন আলোচনায় আসেন। হাসিনার পতনের পর তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আলাপকালে বেশ কয়েকজন কর্মকর্তা হলেন মূলত পুলিশ বাহিনীকে গণরোধী বানানোর রূপকার ছিলেন গোপালীরা। তাদের দাপটে অন্য জেলার কর্মকর্তারা অসহায় হয়ে পড়েছিল। অন্য জেলার পুলিশ কর্মকর্তাদের প্রমোশন না দিয়ে গোপালীদের প্রমোশন দিয়ে হাসিনা সরকার বহু কর্মকর্তাকে বঞ্চিত করেছে।
কেউ কেউ বলেছেন, হাসিনার পতনের জন্য দায়ী পুলিশ বিভাগ দলীয়করণ। এটা না করা হলে পুলিশ জনগণের আস্থাভাজন হয়ে থাকত। ক্ষমতা কুক্ষিগত করতে হাসিনা গোপালীদেরকে প্রমোট করে নিজেই নিজের সর্বনাশ ডেকে এনেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দ্রুত দেশ ছাড়েন এবং ভারতে সাময়িকভাবে আশ্রয় নেন। দেশের একটি প্রথম সারির সংবাদ মাধ্যমে বলা হয়, গোয়েন্দা তথ্য অনুযায়ী ৪৫ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে অনুমান করা হয়। শেখ হাসিনার নিরাপত্তার বিবেচনায় ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এই স্বল্প সময়ের কারণে দেশ ত্যাগের প্রস্তুতি নিতে পারেননি তিনি। বঙ্গভবন এসে পদত্যাগ করে শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে দেশ ছাড়েন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি একটি প্রতিবেদনে জানায়, শেখ হাসিনা দুটি সুটকেস নিয়ে বাংলাদেশ ছেড়েছিলেন। এছাড়া আর কিছুই সঙ্গে আনতে পারেননি তিনি। ওই সুটকেসগুলোতে ছিল কিছু পোশাক ও জরুরি নথিপত্র। শেখ হাসিনার সম্পত্তির পরিমাণ কত সেই হিসাব নিকাশও তুলে ধরা হয়েছে ওই প্রতিবেদনে। চলতি বছরে ভোটের আগে নির্বাচন কমিশনকে সম্পদের হিসাব দিয়েছিলেন তিনি। নির্বাচন কমিশনকে দেওয়া হিসাব অনুযায়ী শেখ হাসিনার ৪ কোটি ৩৬ লাখ টাকার সম্পত্তি রয়েছে।